তার বিরুদ্ধে আমরা মহামান্য আপিল বিভাগে লিভ টু অ্যাপিল দায়ের করি। সেই অ্যাপিলের প্রাথমিক শুনানি আনতে দশই ডিসেম্বর লিভ গ্রান্ট করে। সেই লিভের উপরে আজকে শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে আদালত দুদকের যে মামলা, সেই মামলার কোনো সাবস্টান্স খুঁজে পায় নাই এবং মোটামুটিভাবে অ্যাপিল বিভাগের সকল জাজ একমত হয়েছেন যে না, দুদকের কোনো মামলার সাবস্টান্স নাই এবং ফরমাল জাজমেন্টের জন্য ছয় মার্চ ওনারা দিন ধার্য করেছেন। আপনারা জানেন যে জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগ শুধুমাত্র উনি একটা ক্রেডিট কার্ড ইউজ করেছেন ওনার চিকিৎসার ব্যয়ভার বহন করার জন্য, খুবই সামান্য টাকা। তার জন্য ক্রেডিট কার্ড সাধারণত ইস্যু করা হয় যে ব্যাংক লোন বা ক্রেডিট ফ্যাসিলিটিস দিলে, সেখানে মানি লন্ডারিং এর কোনো এলিমেন্ট আদালত খুঁজে পায় নাই। এবং যে আইনে মামলা করা হয়েছে দুই হাজার দুই সালের আইন, সেটা একটা কথিত আইন ছিল। এই আইনের মাধ্যমে শুধুমাত্র জনাব তারেক রহমান বেগম জিয়ার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমাদের জাতীয়তাবাদী দলকে ডাউন করার জন্য এই মামলাটা করা হয়েছিল। সেটা আজকে টোটাল যে আলোচনা, দুদক অ্যাগ্রি করেছে, অন্য পক্ষ এক সরকার পক্ষ অ্যাগ্রি করেছে। শুধুমাত্র রাজনৈতিক হিংসা বশবর্তী হয়ে এই মামলা তারা দাখিল করে এবং আমাদের রায় হচ্ছে ছয় তারিখে হবে সেই পূর্ণাঙ্গ রায়।
এই মামলায় কি তারেক রহমান ছিলেন?
এই মামলায় তারেক রহমান ছিলেন দুই নম্বর, উনি লোয়ার কোর্ট থেকে খালাস পেয়েছিলেন, পরবর্তীতে হাইকোর্ট ডিভিশন তাকে
উনি আগে খালাস পেয়েছেন। মানে এই যে কদিন আগে যে তারেক রহমান করাপশনের মামলায় খালাস দিল, এটাই সেটা।
না, এটা সেটা না, দশই এটা হচ্ছে মানি লন্ডারিং এর মামলা। এই মামলাতে দশই ডিসেম্বর লিভ হয়েছিল। এই মামলায় দুইজন ছিলেন, একজন হচ্ছে গিয়াসউদ্দিন মামুন আর একজন হচ্ছে জনাব তারেক রহমান।
বলছি ছয় তারিখ কি তাহলে একজনের রায় হবে না দুজনে?
দুইজনের জাজমেন্ট হবে, যাতে এটা অ্যানালগের জাজমেন্ট একসঙ্গে।
তাহলে তো ওইটা আগে।